তো আমরা চলে এসেছি এখন পিজেস ফার্মে। তো এখানে স্ট্রবেরি পিক করতে এসেছি। প্রচুর বড় ক্ষেত আছে, আমি এক্ষুনি দেখাবো। আর সবাই ভরে ভরে একদম স্ট্রবেরি নিয়ে যাচ্ছে এবং এখানে লোকেদের খুব স্ট্রবেরি জ্যাম, স্ট্রবেরি পাই এগুলো খেতে ভালোবাসে। তো চলো আমাদের সাথে দেখতে দেখতে যে কি হচ্ছে আজকে এখানে। এই যে জোরে, এই তো, গুড জব।
হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে আমি চলে এসেছি এক দারুণ অভিজ্ঞতা শেয়ার করতে স্ট্রবেরি পিকিংয়ে। আমেরিকায় বসন্ত বা গ্রীষ্মকালে অনেক স্ট্রবেরি ফার্মে যাওয়ার সুযোগ হয়, আর আমি ভাবলাম কেননা তোমাদের সাথে এই মজার সফরটা একবার দেখাই। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে আমেরিকায় একটা দারুণ সুন্দর দিন। সূর্যটা একেবারে উজ্জ্বল আর আকাশটা নীল, মনে হচ্ছে প্রকৃতি যেন হাসছে। আজকে সকালটা শুরু করলাম এক কাপ কফি নিয়ে আর জানলার পাশে বসে পাখিদের ডাক শুনছিলাম। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো জীবনের আসল সৌন্দর্য। তো তখনই প্ল্যান করলাম আজকে আমরা সবাই মিলে যাব স্ট্রবেরি পিক করতে। এখানের বাতাসে একটা কিন্তু দারুণ শান্তি আছে, যেটা হয়তো আমরা সবসময় টের পাই না, কিন্তু মনটা যখন ভালো থাকে তখন সেটা যেন চারপাশে ছড়িয়ে পড়ে। আমরা চলে এসেছি এখানে স্ট্রবেরি ফার্মে। আর এখানের ফার্মে শুধু স্ট্রবেরি নয়, তার সাথে আলু, পেঁয়াজ, নানা রকম সবজি সব কিছুই বিক্রি হচ্ছে, কিন্তু প্রাইমারিলি স্ট্রবেরি। তো চলো কিছু সুন্দর দৃশ্য ক্যামেরায় বন্দিও করব, স্ট্রবেরিও তুলব।
এই যে আমরা পিক করবো এখন। ছেড়ো, টান মারো জোরে, এই তো, গুড জব মামা।
আমেরিকায় জীবন যেমন ব্যস্ত, তেমন কিছু কিছু দিন এমন হয় যেদিন সব কিছু ধীরে চলে, আর সেই ধীর গতিতে হাঁটা, শ্বাস নেওয়া, প্রকৃতিকে উপভোগ করাই আমাদের জীবনের ছোটোখাটো আনন্দ হয়ে ওঠে।
ছেড়ো, টান মেরে ছেড়ো জোরে।
তোমরা দেখো কত সুন্দর পরিবেশ, চারদিকে শুধু স্ট্রবেরির গাছ আর গাছ। লাল টুকটুকে স্ট্রবেরিগুলো একেবারে যেন ডাকছে। এখানে সবাই নিজেদের হাতেই স্ট্রবেরি তোলে, একেবারে ফ্রেশ আর স্বাদও অসাধারণ। স্ট্রবেরি তোলাটা কিন্তু বেশ মজার। একটু নিচু হয়ে গাছের পাতার আড়ালে লুকিয়ে থাকা লাল ফলগুলো খুঁজে খুঁজে বের করতে হয়, আর যখন একটা পারফেক্ট স্ট্রবেরি পাই তখন যেন মনে হয় সোনা খুঁজে পেয়েছি।
তো এখানে আমরা স্ট্রবেরি পিক আপ করতে চলে এসেছি। এখন 10টা মতো বাজে, কিন্তু এটা 9টা থেকে ফার্মটা খুলে যায়। তো অলরেডি প্রচুর ভিড় ছিল যখন আমরা এসেছি, এবং অলরেডি অনেক লোকে এরকম গামলা ভরে বাস্কেট ভরে সব নিয়ে গেছে। পুরো ক্ষেতের ওপরে স্ট্রবেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে স্ট্রবেরি। আর আমাদের এখানে ছোটটা অনেক স্ট্রবেরি পিক আপ করে নিয়েছে। এগুলো বাচ্চাদের জন্য একটা খুব ফান অ্যাক্টিভিটি। মানে এমনিতে তো আমরা স্ট্রবেরি কিনতেই পারি, বাবা এখানে আসো, এই যে দেখো রেড স্ট্রবেরি, এই যে। তো কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই একটা ফান অ্যাক্টিভিটি, ওদের খুব ভালো লাগে এইসব, তাই জন্যই নিয়ে এসেছি আমরা। আর আমরা এই হাফ বাকেট মতোই নেবো। হাফ বাকেট হচ্ছে $10, আর ফুল বাকেট কত জানো?
19.
ফুল বাকেট $19। তো ফুল বাকেট আমাদের দরকারও নেই, এত স্ট্রবেরি তো আমরা খাইও না, বিলাতে হবে নয়তো কিছু জ্যাম ট্যাম বানাতে হবে। That's okay. তো অলরেডি আমাদের ফ্রেন্ডসরা ওখানে স্ট্রবেরি পিক আপ করে দাঁড়িয়ে আছে, ওদের বাকেট ফিলও হয়ে গেছে। তো চলো আমরা ওদিকে এগাই। আমাদের মোটামুটি এইটুকু হয়েছে, আরো দেখি যদি ভালো পাই। ওর মজা লাগছে তাই ও পিক করছে। আর তুমি তোমার বাকেটটা একবার দেখিয়ে তোমরা কত স্ট্রবেরি পিক করেছি। সি, আমরা এতগুলো স্ট্রবেরি পিক করে নিয়েছি।
দেখো আমাদের ছোট্টটা কি মন দিয়ে খুঁজছে বড় বড় পাকা পাকা স্ট্রবেরি।
কেন
আর আমি ওকে বলে রেখেছিলাম লাল রং হলে তবেই তুলো, সবুজ বা হাফ পাকা নয়।
স্ট্রবেরি?
এটা বাচ্চাদের জন্য যেমন খেলা, তেমনি রং চিনতে শেখা, ধৈর্য রাখা আর প্রকৃতিকে কাছ থেকে জানারও একটা বিশেষ অভিজ্ঞতা। একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা কখনো স্ট্রবেরি পিকিংয়ে আসো তাহলে কিন্তু সকাল সকাল আসতে হবে, তখন রোদ কম থাকে আর স্ট্রবেরিগুলো বেশি টাটকা থাকে। আর অবশ্যই হ্যাট আর সানস্ক্রিন কিন্তু নিয়ে আসবে, না হলে কিন্তু রোদটা ভীষণ চচ্চর করে গায়ে লাগবে। তোমাদের সাথে এবার কিছু মজার তথ্য শেয়ার করব। অনেকেই মনে করে স্ট্রবেরি কিন্তু একটা সত্যিকারের বেরি, কিন্তু বৈজ্ঞানিকভাবে এটা আসলে এগ্রিগেট ফ্রুট, কারণ এর বাইরের ছোট ছোট বীজগুলো আসলে প্রত্যেকটা একটা করে ছোট ফল। এবং স্ট্রবেরি প্রথমে আমেরিকায় জন্মায়নি। স্ট্রবেরির উৎস উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে হলেও আজকের যেই জনপ্রিয় জাতটা সেটা প্রথম তৈরি হয়েছিল ফ্রান্সেই। আর স্ট্রবেরির মধ্যে 200টিরও বেশি বীজ থাকে। প্রত্যেকটা স্ট্রবেরির গায়ে প্রায় 200টা ছোট ছোট বীজ থাকে এবং এগুলো বাইরের দিকে থাকে, যা খুবই অদ্ভুত, কারণ বেশিরভাগ ফলেই কিন্তু বীজ আমাদের ভেতরের দিকেই দেখেছি।
স্ট্রবেরি ফার্মিং আমেরিকার অনেক রাজ্যে হয়। ক্যালিফোর্নিয়াতে আমেরিকার সবথেকে বড় স্ট্রবেরি উৎপাদক রাজ্য। প্রায় 90% স্ট্রবেরি এখানেই চাষ হয়। স্ট্রবেরি পিকিং বাচ্চাদের জন্য একটা দারুণ শিক্ষণীয় অভিজ্ঞতা। শুধু মজারই না, বাচ্চারা এখানে রং চিনতে শেখে, প্রকৃতিকে কাছ থেকে চিনতে শেখে।
সুইং সুইং মামা।
কিন্তু যদি তোমরা বাচ্চাদের নিয়ে আসো তাহলে কিছু জিনিস কিন্তু অবশ্যই মাথায় রেখো, যেমন হ্যাট, সানস্ক্রিন আর অবশ্যই জল। ছোটদের জন্য বুট বা কেডস হলে ভালো হয়, কারণ জমি নরম থাকতে পারে। আর হ্যাঁ, ঝুড়ি নিয়ে আসলে কিন্তু বাচ্চাদের নিজস্ব একটা দেওয়া খুব কাজে দেয়, তারা এতে অনেক বেশি উৎসাহিত হয়। স্ট্রবেরির ফেস্টিভ্যালও হয় জানো, আমেরিকার বিভিন্ন জায়গায় প্রতি বছর স্ট্রবেরি ফেস্টিভ্যাল হয়, যেখানে খাওয়া দাওয়া, গান বাজনা, স্ট্রবেরি দিয়ে তৈরি নানা খাবার উপভোগ করা যায়। এখানেও স্ট্রবেরি দিয়ে নানা রকমের জিনিস ছিল, কেক, আইসক্রিম, এরকম বিভিন্ন জিনিস। স্ট্রবেরির 90%-এরও বেশি জল এবং 92% অংশই যেহেতু জল, তাই এটি খেতে যেমন রিফ্রেশিং তেমনি শরীর হাইড্রেট রাখতেও ভীষণ সাহায্য করে। স্ট্রবেরির ফুলগুলো সাধারণত সাদা রঙের হয়। স্ট্রবেরির গাছে যে ফুল ফোটে তা সাধারণত সাদা রঙের হলেও এই ফুল থেকেই পরে লাল ফলটা তৈরি হয়। এখানে স্ট্রবেরি ছাড়াও আরও বিভিন্ন রকমের শাকসবজি বিক্রি হচ্ছিল, তারও কিছু টুকরো টুকরো চিত্র তোমাদের জন্য তুলে ধরলাম। আজকের দিনটা সত্যিই অনেক মজার আর উপকারী ছিল। শুধু ফল তোলা নয়, বরং বাচ্চারা প্রকৃতির সঙ্গে সময় কাটালো, ধৈর্য শেখার চেষ্টা করলো আর পরিবারের সঙ্গে একটা সুন্দর স্মৃতি তৈরি হলো। তোমরা যদি আমেরিকায় থাকো বা আসার প্ল্যান করো, স্ট্রবেরি পিকিংটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে হবে, বিশেষ করে বাচ্চাদের সঙ্গে।
গাইজ, এখন তো অনেকটা দুপুর হয়ে গেছে, তো আমাদের স্ট্রবেরি পিকিং মোটামুটি হয়ে গেছে। আমরা হাফ বাকেটের একটু ওপরে নিয়েছি, কিন্তু ওই $10 মতোই নিয়েছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, share and subscribe to shoretales, and আমি come up with the next video next time. Till then, bye bye.